বহুশ্রুত সেই গল্পটা কে না জানেন? সেই গল্পের একদম শেষে লিখতেই হয়, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? শেষ বাক্যটার অর্থকে সহজ করে নিলে অর্থ দাঁড়ায় ঝুঁকি নেবে কে, তাই তো? ঝুঁকি নিতে পারে কে বা কারা? যাদের হৃদয়ে ভালোবাসা আছে, যাদের হৃদয়ে মানুষের দুরবস্থায় মোচড় দেয়, যারা অকুত ভয়, যারা সংসদীয় রাজনীতিকে গণসংগ্রামের একটা ধাপ ভেবেই নির্বাচন অংশ নেয়, কখনো জেতে কখনো হারে, জিতুন বা হারুন, এতটুকু বিচলিত বোধ না রেখে নির্বাচনী সংগ্রাম শেষে আবার পরবর্তী লড়াইতে নেমে নেমে যান। যারা মনে করেন কোনো লড়াইতে জয় মানে লক্ষ্যপথের একটা ধাপ পেরোতে পারলেন, যেতে হবে আরও বহু পথ, কারণ বর্তমান সিস্টেমটাকেই তো বদলাতে হবে, নতুবা যেটুকু জয় হয়েছে সেটুকুকেও ধরে রাখা যাবে না, কারণ বর্তমান জয়লাভ এসেছে প্রচলিত সিস্টেম থেকেই। কাজেই সংসদীয় জয় পরাজয় উচ্ছ্বসিত বা অনুৎসাহিত হবার একটুকু সময় যাদের নেই, যারা জানেন তাদের চলার পথ কুসুমাস্তীর্ণ নয়, তাদেরকে এগোতে হবেই। কারণ অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, ইহাদের আজ নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। তাদেরকে কারাগারে ভয় দেখায় কে? কে নির্বোধ সে? নির্বোধরাই চালাক হয় আর নির্বোধরাই ভীত হয়, ভয় পেয়ে আরও বোকার মতো কাজ করে। কলতান ডিওয়াইএফআই নেতা, তাকে যারা চিনি বা জানি তাদের নিয়ে সমস্যা নেই, যারা তাকে জানেন না তাদের জন্যই এই প্রতিবেদন। গতকাল বারাসাত থেকে আরজিকর হাসপাতাল পর্যন্ত দীর্ঘ পথে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সময় ছিল রাত 8:30 থেকে 9:30। আমার জনা দশেক দ্বাদশ শ্রেণীর স্টুডেন্টস যশোর রোডের দিকে ঠিক 8টা নাগাদ একযোগে চলেছে। বুঝলাম কোথায় যাচ্ছে, তবুও বললাম, লেখাপড়া বন্ধ করে এত রাতে ওখানে কেন? কি বললো জানেন? স্যার, সিলেবাস পড়ে নম্বর তো ভালোই পাই, কিন্তু সিলেবাস কেন্দ্রিক জীবন হলে তো সঠিক জীবন হয় না, এটা তো আপনিই বলেছেন। ওদের মধ্যে থেকে এক ছাত্রী বলে উঠল, সন্দীপ ঘোষ হতে চাই না স্যার, তাই যাচ্ছি। সিলেবাস ভালো জানলে সন্দীপ ঘোষ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমার এই ছাত্রীটা একটু বেশি দুষ্টু, কেউ খারাপভাবে নেবেন না। আমিও সেই মানববন্ধনে যোগ দিতে যাচ্ছিলাম। ওদের পার্টিসিপেশনের উদ্যম দেখে আমি আমার গতি বাড়িয়ে ওদের সাথেই চললাম। প্রেক্ষিতটা কি একটু বুঝে নেওয়া যাক। ডিওয়াইএফআই তখন তাদের প্রাক্তনী শ্রদ্ধেয় বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ নীলরতন সরকার হাসপাতালে দান করতে ব্যস্ত। এর মধ্যেই খবর আসে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের দেহ চুপিসারে পাচার করতে চলেছে পুলিশ। শুনেই দেছুট মীনাক্ষীদের। তারপর শুরু হয় পুলিশ আর বাম যুব নেতৃত্বের অসম লড়াই। যদি দেহটাকে আটকে দেওয়া যায়, আরেকবার পোস্টমর্টমের ব্যবস্থা করা যায়, নিহত তরুণী চিকিৎসকের নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ডের কিনারা করতে হবে তো। শাসক যাকে যাকে খুশি যা খুশি করে যাবে, এটা মগের মুলুক নাকি? কলতান হাজার হাজার ডিওয়াইএফআই নেতৃত্বের একজন, যিনি মীনাক্ষীদের সাথে ঐক্যবদ্ধভাবে লড়ে যাচ্ছিলেন সববাহী গাড়ি আটকে দেওয়া থেকে। এই গাড়ি আটকানোর স্পর্ধাকে শাসক ভয় পেয়ে গেল, কারণ সেই থেকে মানুষ বলতে শুরু করছে জাস্টিস ফর আরজিকর। মীনাক্ষীরা আবার মাত্রা বাড়িয়েছেন, বলছেন struggle for RG Kar, fight for RG Kar. মানুষ খেপে গিয়ে বলছেন we want justice, justice for RG Kar. Meenakshi, Dhrubajyoti, কলতান এরা এখানেই থেমে থাকেননি। প্লেস অফ অকারেন্সে চিহ্ন লোপাট করতে এসে সেমিনার হল ভাঙা শুরু করলে সেখানেও তারা বাধা দিতে দৌড়ালো। কি সাহস দেখেছেন! ভোটে যেতে না শূন্য পাওয়া দল এত তেজ কোথায় পায়? শাসকের রক্ত চোখের উপর চোখ রাঙানো, ছেড়ে দেবে শাসক? ওই দেখুন কলতান চলেছেন, পুলিশ অফিসারকে দেখাতে দেখাতে চলেছেন ভিতরে কিভাবে চিহ্ন লোপাটের কাজ চলছে। শাসক কলতানের বিরুদ্ধে যাবে না? এবার কলতান আর শাসক সম্মুখ সমরে। বারাসাত থেকে আরজিকর হাসপাতালের দীর্ঘ মানববন্ধনের যে ছবি গতকাল তুলতে পেরেছিলাম তার কিছু অংশ এখানে দিলাম। হাজার হাজার কলতান এই মানব বন্ধনে রয়েছেন। কত কলতান আছে জানে না শাসক, জানবে কি করে? ওরা ইতিহাসটা ভালো করে পড়ে না। হিটলার নটোরিয়াস হলেও ওই চ্যাপ্টারটা সবচেয়ে ভালো করে পড়তে হয়, কারণ ইতিহাসের খলনায়কের চরিত্র না জানলে ইতিহাসের নায়ক চরিত্র বুঝবেনই কি করে? কলতানরা কি এবং কেন এমন হয়, এসব তো নায়ক চিত্র। এরাই যুগ যুগ ধরে খলনায়কদের হিড় হিড় করে টেনে পথে নামায়, মানুষের দরবারে বিচার করে। সেই বিচারের দিন দ্রুত এগিয়ে আসছে। কলতান চলবে। পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।